টুর্নামেন্ট অ্যারেঞ্জমেন্ট কমিটি
লাগিয়া খেলাধুলা স্বাস্থ্যের পক্ষে ভালো, খেলাধুলা হিংসা হিংসা নিন্দা দূর করে, খেলাধুলা শিক্ষার এক অঙ্গ। লাস্ট সময় আমার সতীর্থ বিধায়ক জাকির হোসেন লস্কর সাহেব উপস্থিত হয়েছেন, তাই কই ব্যস্ত আছিলা। যাই হোক,
টুর্নামেন্ট অ্যারেঞ্জমেন্ট কমিটি সহ সহ বিশিষ্ট ব্যক্তিদেরকে আমি সাহায্য সহযোগিতা করার ধন্যবাদ জানাচ্ছি। প্রিন্সিপাল মহোদয় প্রিন্সিপাল মহোদয় আমাদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা করেছেন।
কালাছড়া এন্টি মডেল হাই স্কুলের প্রিন্সিপাল সাহেব, আমার আব্দুল্লাহ ভাই, এম হিন্দুর ভাই, সবার নাম সংশোধন করা যান না। মঞ্চে বসা সম্মানিত অতিথিবৃন্দ, জ্ঞানী গুণীজন, আমার সামনে থাকা যুবক ভাইরা, প্লেয়ার ভাইরা, সত্যি আজকে কেন ইয়া দীর্ঘ সময় খেলা দেখছি বইয়া, আর আমি একটু খেলাধুলার প্রেমী মানুষ, খুব ভালো লাগছে। যদিও দুই টিমে খেলছে, দুই টিমে ভালো খেলছে। তোমার নিমাইচানপুর আর মাটিজুরি, মাটিজুরি জিতে, কিন্তু খেলা খুব কন্টেস্ট হয়েছে, খুব ভালো লাগছে খেলা দেখিয়া। আজকে যে এই মাঠও হাজার হাজার দর্শকে খেলা দেখছো নিয়া, সর্বপ্রথম হইল গিয়া আমি AJYCPর সব কর্মকর্তারে কপিল সহ সবরে ধন্যবাদ দিয়া যে আজকে আমরা যে খেলা দেখানির যে সুযোগ, অত দর্শকে যে হাজার হাজার দর্শকে যে খেলা উপভোগ করছেন, দেখার সুযোগ পাইছেন, এর লাগিয়া খেলাধুলা স্বাস্থ্যের পক্ষে ভালো, খেলাধুলা হিংসা হিংসা নিন্দা দূর করে, খেলাধুলা শিক্ষার এক অঙ্গ। এর লাগি আমি মনে করি প্রত্যেক সময় আমরা সঙ্গে খেলাধুলা খেলতে লাগবো। আর এখানে আইয়া খুব আনন্দিত হয়েছি। লাস্ট সময় আমার সতীর্থ বিধায়ক জাকির হোসেন লস্কর সাহেব উপস্থিত হয়েছেন, তাই কই ব্যস্ত আছিলা। যাই হোক, এই মাঠের ব্যাপারে আমার কবির ভাই কইছে, তাই শুনছেন। ইনশাল্লাহ আমার যদি কোনো সহযোগিতা করার হয়, আমরা দুজন মিলে মিলিয়া যদি হইন যে ইনশাল্লাহ আমি করবো, কোনো অসুবিধা নাই। আর এইখানে ইয়ে দুই চার কথা কোয়ার সুযোগ দিবার লাগিও এই অঞ্চলের সর্বত্র জনসাধারণকে আমি ধন্যবাদ জানাই। আর আগামী দিনে এই মাঠে খেলা হইলে ইনশাল্লাহ আমি আরো বেশি সাহায্য সহযোগিতা করিয়া যাইমু, এই বলি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, নমস্কার।
আমার আইসি, আমার এই স্কুলের হেডমাস্টার মহাশয়, আমার প্রাক্তন প্রেসিডেন্ট, আরো অত্র অঞ্চলের যুবক, মুরব্বিয়ান, ক্রীড়াপ্রেমী ভাই বন্ধুগণ, প্রথমে আমি ধন্যবাদ জানাইছি কবির ভাইকে, বিশেষ করিয়া যে উদ্যোগ নিয়ে ভালো লাগিয়া, কারণ আমরা একটা সময় আসলো আজ থেকে বিশ বছর আগে, বিশ বছর বছর আগে যখন কোনো ইয়ে আছিল না, তখন আমরা এই সময়টা বার করতে পারছি। আজকে এই সময়টা দিতে পারি না, তার লাগে আপনারা কাছে মাফ চাইয়া, কারণ যেহেতু টাইম মতো সব জিনিস গিয়া পৌঁছে যায় না। আর এটা একটা খেলা নিয়ে যে খেলাটা আরম্ভ করলে হয় না, এটা যে একদম শেষ লগ্নে নিয়ে পৌঁছানি, অনেক সময় দেখা যায় অনেক জায়গা দুই তিন বছরও লাগছে। আমার মাঝে যদি চেয়ারম্যানও আছেন সমবায় সমিতির, তারাও ই মানে খেলার লাগে খুব আগ্রহী।